স্বাধীনতা, কবি দেবব্রত সিংহ। কথাটা তো মিছা লয়, লালগড় জঙ্গল মহলে সবাই জানে। ডুমুরগড়া, বেনাচাপড়া, বাকিশোল, হাতিখোসা, সালাডাঙ্গা, মোহনপুর, কলহাইমুড়ির জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলা উয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, উয়ারা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের উয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ই সবের তো কিছু বুঝি না। তবু দিনের বেলা পুলিশ আসে, হপন আছিস? হয় গা, আছি। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গল মহলে রাত নামলে আমার তাল পাতায় ছাওয়া মাটির ঘরে জুমরা কাঠের আংড়ার পাড়া অন্ধকার, কপাটও নাই, হুড়কাও নাই। তখন উয়ারা আসে, কমরেড হপন আছো? বলি, হায় গা, আছি। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনি করেই দিন কাটে, এমনি করেই রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাকিশোলের কালভার্ট গেল উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হাভাতা মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভালে ভালে দেখছিলুম কিরম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা। খড়গপুরে টাউনের বাবু। দেখতে দেখতেই পুলিশ গাড়ি। পুলিশ বললে, তোর নাম কি? বললাম, হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। গাঁ বেনাচাপড়া। বলো, লালগড় জঙ্গলমহল। বললে, আর বলতে হবে ক্লাই, চল চল। বলে, যাব কোথাকে? বললে, লকআপে।
সেটা কি বটে আইগা? সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি। ই বাবা, আমি হপন মান্ডি হ্যাঁ, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ওসবের তো কিছু বুঝি নাই। মারাং বুরুর কিরা করে বলছি, হ্যাঁ দেখো ওটা যে কি জিনিস বটে, বাপের কালে সেটা চোখে দেখি নাই। বলতে বলতে আমার লাঙল চষা অকাল পড়া হাতে লোহার বেড়ি দিলেক পড়ায়, তারপর ঘাড়ে ধরে ধাক্কালে জিপ গাড়িতে দিলেক ভরে। গাড়ির ভিতরে বন্দুকের নল ঠেকায়, এপাশে পুলিশ উপাশে পুলিশ, তাহার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারগা বাবু। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ই সবের তো কিছু বুঝি নাই। তাই শুধাইছিলাম, এটা কি বটে আইগা, এই পতাকা জিনিসটা কি বটে, পতাকা তুললে কি হবে আমাদের? মাত্র এইটুকুন কথা। মাইরে বলছি, সেই কথা শুনে কে বলবো, ভেড়ার পালে যেমনি হামলায় পড়ে ন্যাকড়া হুড়াল, তেমনি করে আমার ঘাড়ের উপরে হামলায় পড়লে দারগা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন একটা গড়ারি দিলেক মারে, আমি মুখ থুবড়ায় গেলাম পড়ে। বললে, তুই জানিস নাই, তুই শুনিস নাই, আল্লাহ, এটাই তো স্বাধীনতা, এটাই তো স্বাধীনতা। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, আমরা গরিব মানুষ, আমরা গোমুখ্য মানুষ, খিদা বুঝতাম, তেলসা বুঝতাম, এবার বুঝলুম কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিছা কথা, কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিছা কথা।